বিএনপির কাছে নিজ দলের কর্মীরা নিরাপদ নন ফয়জুল করিম শায়েখের জন্ম নাই বিভিন্ন গণমাধ্যম ভুল লিখেছে ফজলুল করিম রেজাউল করিম ফয়জুল করিম এগুলো মেলে ফেল এগুলো বাপ ছেলে দুই ভাই এগুলো হিসাব যাই হোক মুফতি ফয়জুল করিম শায়েখের জন্ম নেই স্পষ্টবাদী নেতা জননেতা তো জনাব মুফতি ফয়জুল করিম বলেছেন যে বিএনপির কাছে নিজ দলের কর্মীরা নিরাপদ নন আমার মনে হয় বর্তমান সময়ের সবচেয়ে দামি কথা এটা রাজনীতির সবচেয়ে সৎ কথা এখন এটা রাজনীতির সবচেয়ে আদর্শ কথা এটা এগুলোই হবে রাজনীতি কারণ এই জন্য আমি বলবো এই কথার উপর ভিত্তি করে যে বিএনপি কে কেউ ভোট দেবেন না বিএনপিকে বর্জন করুন বিএনপিকে ভোট না দিতে জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি জামাত চরমোনায় জরুরি তৎপরতা চালাচ্ছে জরুরি সিদ্ধান্ত নিচ্ছে জামাত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণে আমিন নুরুল ইসলাম বুলবুল বলেছেন যে একটি দল ক্ষমতা আসার আগে লুটপাট শুরু করে দিয়েছে আর সাহেক চর্মোনাই বলছেন বিএনপির কাছে নিজ দলের অতএব দর্শক এই বিএনপিকে ভোট না দিতে আমরা উদত্ত আহ্বান জানাচ্ছি জামাত চর্মনাই এবং এনসিপিও বলেছে যে পঞ্চাশ থেকে একশোর আসন বেশি পাবে না নাসিরুদ্দিন উদ্দিন বলেছে জামাত চর্মনায় ছাত্র জনতার জরুরি সিদ্ধান্ত এটাই যে বিএনপির বিরোধিতার মধ্যে আগামী দিনের মুক্তি কারণ স্পষ্ট আমরা পনেরো বছরের দল পাথর সরিয়েছি ফেসিবাদ থেকে মুক্ত হয়েছি কিন্তু সেই ফেসিবাদ আবারও বিএনপির উপর ভর করছে বিএনপি এখন আওয়ামী লীগের চাইতেও ভয়ানক হয়ে উঠছে আমরা চাঁদাবাজি থেকে মুক্ত হতে চেয়েছিলাম আমরা দল অন্তর মারামারি লাশ পরা হত্যা করা কথায় কথা এগুলো থেকে একটা স্বাধীন বাংলাদেশ হতে চেয়েছিলাম নিরাপদ বাংলাদেশ চেয়েছিলাম কিন্তু বিএনপি কাছে নিরাপদ না বিএনপি খুন করেছে চাঁদাবাজি এটা তাদের পেশা দুর্নীতি অর্থপাচার কি করছে না তারা প্রতিপক্ষকে হত্যা সব করছে ইমাম হত্যা আলেম হত্যা সব করেছে আওয়ামী লীগ যা করেছে কোনো কিছুই বাকি রাখিনি ভারতে দালালি করেছে আওয়ামী তাও করছে মুক্তিযুদ্ধ ব্যবসা করেছে এখন তাও করছে বার্থক্যটা কি এবারে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের যে ফেসিবাদ যে হত্যা যা বাকি আছে ভূমের ঘটনা ঘটেনি এখনো আর মামলা মামলা মিথ্যা এটাও দিয়েছে পত্রিকা দেখলাম যে জামাত নেতার বিরুদ্ধে মামলা দিয়েছে নেতা জামাতের কর্মীদের বিরুদ্ধে কি বলে যে এরা আওয়ামী লীগের দোষর যদিও এখন মামলা বাতিল হওয়ার ফলা কারণ জামাতের লোকজনকে আসামি করেছে ওই মামলা তো আর চার্চি হতে পারে না মানে পলিটিক্যাল মামলায় জামাতের লোকজন কারো জমি দখল করে চাঁদাবাজি করলে তার তো মামলা হবেই কিন্তু সেটা না পলিটিক্যাল মামলা মানে ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলা সেখানে জামার ঢুকিয়ে দেয় এর মানে আওয়ামী লীগ যেরকম গায়েবী মামলা দিত মিথ্যা মামলা দিত মামলা বাণিজ্য করতো তার চাইতে বেশি বিএনপি করেছে এমনকি আওয়ামী লোকজন লোকজনের বিরুদ্ধে মামলা দেওয়ার ক্ষেত্রে এখানে বাণিজ্য করছে বিএনপি কিভাবে দর্শক স্পষ্ট যেমন আওয়ামী লীগকে একদিকে বিএনপি পুনর্বাসন করছে আওয়ামী লীগের যারা বিএনপির লোকজনকে টাকা দিতে পারে অথবা রক্তের আত্মীয় তাদের কিছু হয় না ছাত্রদল সেক্রেটারি নাসিরের আত্মীয় ঢাকা কলেজ ছাত্রদল ছাত্র ছাত্রলীগ নেতা পুলিশ গ্রেফতার করেছে ছাত্রদের সহায়তায় নাসির নিয়েছে এর মানে আওয়ামী প্রোটেক্ট বিএনপি আবার বিএনপির লোক কিন্তু ওই যারা টাকা দিতে পারছে না বা বাণিজ্যে মিলছে না তাদের তাদেরকে মামলায় ঢুকাচ্ছে আবার মামলায় ঢুকিয়ে বলে যে টাকা দাও মামলা থেকে বাঁচাচ্ছে মামলা বাণিজ্য করছে কিশোরগঞ্জ বা নেত্রকোনায় জামিন করিয়েছে বাদী নিজেই ছাত্র দল নেতা আওয়ামী লীগের লোকজনকে টাকার এটা চলছে এখন দর্শক বিএনপির কাছে নিজ দলের কর্মীরা নিরাপদ দেশ নিরাপদ নয় শাইকে চরমানে এই বক্তব্য শতভাগ সঠিক শতভাগ আমূলযোগ্য এবং এই বিএনপিকে পরাজিত করতে জামায়াত চরমানে এনসিপি ঐক্যবদ্ধ তাদের জরুরি প্রস্তুতি কিন্তু তারা নিচ্ছে জামাত চরমানে খুব সিরিয়াস বিশেষ করে এই যে আঠাইশে জুনের সমাবেশ ওটা হচ্ছে বিএনপির বিরুদ্ধে সমাবেশ চান্দাবাজদের বিরুদ্ধে স্লোগানগুলো দেখেন চাঁদাবাজ ফেজিবাদ মুক্ত বাংলাদেশ চাই সংস্কার চাই মানে আঠাইশে জুনের চরমনায় মহাসমাবেশ হচ্ছে বিএনপির বিরুদ্ধে মহাসমাবেশ এখানে জামাতেরও ম্যান পাওয়ার থাকবে আর জামাতো প্রয়োজনে আলাদাভাবে আবার দিবে একুশে জন দিয়েছিল প্রয়োজনে আবার দিবে একুশে জনে স্থগিত করেছে যে কোনো কারণেই হোক না কেন জামাতো শক্তি দেখাবে অতএব আগামীর রাজনীতি বিএনপি বিরোধী রাজনীতি সোজা হিসাবে আমি বলে আসছি পাঁচ আগস্টের পর পর্যন্ত আমাকে ওনাকে বলতেন ভাই আপনি অতি বিরোধিতা করেন বিএনপির এক ঠিক হচ্ছে না ওই এখন দেখেন না ওই লাইনে আসছে সবাই এখন বলছে বিএনপির আওয়ামী লীগের আওয়ামী লীগের বিরুদ্ধে যে ভাষায় করতে এখন সেই ভাষায় বিরোধিতা শুরু করেছেন আপনারাই চর্মনায় জামাত এখন সেই ভাষা বিরুদ্ধে করছে জামাত বলছে যে সুষ্ঠ নির্বাচনের সম্ভাবনা নেই বিদেশি হস্তক্ষেপ হতে পারে বিএনপির কাছে নেতাকর্মীরাও নিরাপদ নন তাহলে কিভাবে নাগরিকটা নিরাপত্তা পাবে কোন নিরাপত্তা পাবে না কচুকাটা করবে বিএনপি ক্ষমতা আসতে পারলে দেশ বিক্রি করে দিবে ভারতের কাছে এবং ভিন্ন মাত্রে কচু করবে কেউ নিরাপদ থাকবে না রিক্সা চালকের কাছ থেকে চান্দা খাবে না যে রিক্সা চালিয়ে পাঁচশো টাকা পাও একশো টাকা দিয়ে যান এই এই কাজ করবে এই মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আভ্যন্তরীণ কন্দলে গত দশ মাসে বিএনপি একশো সাতাইশ জন নিহতের কথা তথ্য উল্লেখ করে তিনি এ কথা বলেন একশো সাতাইশ জন নিহত হয়েছে যারা একশো সাতাইশ জন আভ্যন্তরী কন্দলে হত্যা করে আবার আলেম মাছ হত্যা করে ইমামকে হত্যা করেছে লক্ষ্মীপুরে আপনারা দেখেছেন তো তারা কি আর করবে তারা এসে আওয়ামী লীগের হত্যার রেকর্ড ব্রেক করবে কিন্তু তাদেরকে আস্তে দেওয়া যাবে না ইসলাম বাংলাদেশের রংপুর মহানগর কমিটির সমাবেশে ফজল করিম ফজল করিম বলেন যারা নিজেরা নির্বাচনের তারিখ ঘোষণা দেন তারা তাদের কাছ থেকে আইন নিরাপদ দেন যারা নিজেরা তারিখ ঘোষণা করবেন তারা তো ফলাফল ঘোষণা করবেন যে আমরা বিজয়ী বিজয়ী না হলেও বলবেন যে বিজয়ী যারা জোর করে পক্ষের আইন নিয়ে মেয়রের চেয়ারে বসেন তাদের কাছে মানুষের সম্মান বলে কিছু থাকবে না মেয়র হওয়ার আগেই মেয়র লজ্জা সরম নাই নির্লজ্জের মতো এইভাবে বলেছেন ফয়জুল করিম বলেছেন তো যিনি শপথ পড়া ছাড়া মাননীয় মেয়র বলতে পারেন এরা বাংলাদেশে কত বড় ফেসিবাদ কায়েম করবে এদের চরিত্র যে কি আমার মনে হয় জনগণ বুঝে গেছে অতএব রাজনীতি একটাই বিএনপি কে ভোট দিবেন না এই বিএনপি জানে যে ভোট জনগণ দিবে না এই জন্য কারচুপির রাস্তা কাটচুপির রাস্তা এই চরমনায় ঠেকিয়ে দেবে ইনশাআল্লাহ নির্বাচন হবে না সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি না থাকলে কোনো নির্বাচনই হতে পারবে না নির্বাচন ঠেকিয়ে দেওয়া হবে হাসিনা নাম হলে ঠেকানো সম্ভব হয়নি এবার ঠেকানো যাবে অতএব ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা মানি না ফেব্রুয়ারিতে নির্বাচন মানে বিএনপি কোথায় নির্বাচন তার পরিবেশই নেই হবেই না এটা সরকারই পারবে না তিনি বলেন অনেকেই ভাবছেন আগামীতে অমুক দল আসবে সে আশায় গুড়া ঘুরে বাড়ি বাংলাদেশে আটত্রিশ ভাগ নতুন ভোটার দানে শেষ কি জিনিস তাই জানে না যে রহমানকেও চেনে না একদম কঠিন কথা অত বিএনপি আকাশ কুসুম কল্পনা করছে ফজল করিম বলেন আবু সাইদ কতবার জন্ম নেবেন আপনারা আবার রক্ত দেবেন আমরা বলতে চাই অবৈধ কোনো সরকার বা ব্যক্তি ক্ষমতায় আনতে চাঁদাবাজকে ক্ষমতায় আনতে আর এক বিন্দু রক্ত আমরা দিতে চাই না আমরা ক্ষমতা এলে এমন পরিবেশ তৈরি হবে যেখানে কেউ অবৈধ কিছু চিন্তাই করবে না এই আমরা বলতে চাই বিএনপির বেইল নেই ক্ষমতা আসবে জামাত চরমনাই ছাত্র জনতা বাংলাদেশপন্থী পন্থী কোন ভারতপন্থী না